আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য কিনে আসছি আবারও পাঁচশো টাকার ড্রেস।
হুম, পদ্মজা,
ওয়াও, কি জিনিস নিয়ে আসছি, পদ্মজা। এবং এই যে দেখেন এগুলা কি সব ফাটাফাটি ডিজাইন থাকবে, কালার ডিজাইনের অভাব নাই।
পদ্মজা কত হবে?
পাঁচশো টাকায় ড্রেস, পাঁচশো টাকায় ড্রেস নেওয়ার লেগে এবার পাগল হয়ে যাবে আপুরা। খালি বস্তা ঢালেন, ঢেলে ফেলেন, বস্তা ঢালেন।
আচ্ছা,
পাঁচশো টাকায় ড্রেস দিয়ে পাগল বানায় হেলাবো। এই দেখেন কি এগুলা, ওয়াও, কি নিবেন কি নিতে চান সব আছে Amanat Fashion World। এই যে ওরে মাশাল্লাহ কি দারুণ, সব আছে আমানত ফ্যাশনে। দেখেন ওরে সর্বনাশ, যা নিবেন পুরাই মনে করেন মাথা নষ্ট ডিজাইন থাকবে, আর সব থাকবে ভাইরাল ডিজাইন। একটা কথা বলি, এগুলা কিন্তু সব অনলাইন ভাইরাল ড্রেস। যারা নিবেন ধৈর্য ধরে কিন্তু অর্ডার করতে হবে আপুরা। কেন অর্ডার করতে হবে ধৈর্য ধরে? যে প্রাইসে ড্রেস দিব পুরো ডিটেলস ভিডিওতে বলে দিব। যে প্রাইসে ড্রেস দিব এই প্রাইসে কেউ ড্রেস দিতে পারবে না। সো এটা মাথায় রাখবেন যাতে আপনাদের সমস্যা না হয়, আমাদের কাজের ব্যাঘাত না ঘটে। একটু ধৈর্য ধরে অর্ডার করবেন। ড্রেস কিন্তু প্রচুর আছে, দেখেন যতক্ষণ আছে ততক্ষণ দিতে পারবো। এ ফাহিম একটু ধর, বস্তা উঁচা করা খুব কষ্ট।
ওই কিরে ওই কিরে মধু
ওই কিরে মধু মধু, ওয়াও কি জিনিস দেখেন, পুরাই মাখন। আরো বস্তা ঢালেন ঢালেন ঢালেন। হাই হাই, ভিডিওটা বড় হবে, ভিডিও কিন্তু বড় হবে।
ভিডিওটা একটু বড় হবে।
হাই হাই কি এগুলা, ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস, একটা ড্রেসও ফেলে যেতে পারবেন না, সব Indian catalogue dress. High high কি জিনিস, কি জিনিস, ওই যে সুতা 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 লাগছে, সুতা লাগছে। ওয়াও ওয়াও, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, কি জিনিস রে, পদ্মজা চলে আসছে আবার, মাশাল্লাহ মাশাল্লাহ। ওই দেখেন কি, মানে এটা লাখনো থ্রি পিস, কটনের Lucknow three piece. High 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 দেখেন, ওরে মাশাল্লাহ। এগুলা এই যে যারা পাঁচশো টাকার ড্রেসের জন্য কানছেন, আমি কিন্তু বলছি যে পাঁচশো টাকার ড্রেস নিবেন পাবেন। খোলেন তো একটা, খোলেন, খোল খোল খোল, খুললে দে, খোলেন খোলেন। ডিজাইন আলাদা, ওই হলুদটা ওইদিকে সরাই ফেল। হ্যাঁ ডিজাইন আলাদা করেন, খোলেন খোলেন খোলেন, এটা রাখ, এখানে রাখ।
ওদিকে ফালাস না রে, ওদিকে ফালা, আবার টাইনে এদিকে আনো লাগবো। ওই পাশে নিয়ে
আর এগুলা এই যে উঁচায় মুচায় উঠাই দেবো, লোন লোন খোলেন। এই দেখেন খালি পাঁচশো, যেটা নেবেন পাঁচশো। এই দেখেন পাঁচশো। একটা কাপড়ের কথা মানে সাউন্ড দিতে পারবেন না আপু, কাপড় কেমন, খালি পাঁচশো। কোনটা নেবেন পাঁচশো। ওরে মাশাল্লাহ, দেখালন বাইসালন কি জিনিস, মাগো মাগো মাগো।
দেখালান ভাই চলন পাঁচশো পাঁচশো।
এই দেখেন দেখেন দেখেন, ওনাটা পুরাটা কাজ করা।
তুমি লেখতে দে তো, ওই করো।
উন্নাটা পুরাটা কাজ করা, লাইটিং এর দরকার নাই। আমার কি এখানেই আছে রে? আমার ড্রেসের কি একদম ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ ইনটেক, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
বিক্রেতা আপুদেরকে বলি অনলি পাঁচশো টাকায় এই ড্রেস কোথাও পাবেন না। এই দেখেন মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন অনলি পাঁচশো, যার যত পিস আছে বস্তা ভরে ভরে অর্ডার দিবেন।
যার যত পিস লাগে, যার যত পিস লাগে, ঠিক আছে, যার যত পিস লাগে।
নাই শোনার মতো কোনো রাস্তা নাই, নাই শোনার মতো রাস্তা নাই।
অনেক সময় অনেক শোনেন, অনেক সময় আমরা হচ্ছিল বেশিরভাগ paikari আপুরা অনেকে আছে যে আমাদের লড়তে অনেক মাল আসলে নিয়ে যেতে চাই, আমরা দিতে চাই না।
হ্যাঁ আসলে কম কম দিতে চাই না, আপুরা চলে আসবেন।
তবে আপনারা এখানে এসে কিন্তু নিয়ে যাবেন।
এবার আইসা বস্তা বেড়া নিয়ে যান, বাইশ বস্তা মাল আসছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন,
পিঁয়াজ কালার, এগুলার বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ওটা রাখ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সাদাটা লড়া, সাদাটা লড়া ভাই, এইটা একটা দেখান না, মানুষ তো পাগল হয়ে যাইতেছে। লন লন লন, এই দেখেন।
কালো কালো দেখানো হয়েছে, কালো কালো দিয়ে তো একটা দেখো।
হ্যাঁ কালো দেখান নাই? না না, সাদা আর পেঁয়াজ দেখানো হয়েছে।
ল মামা ল,
হুম, এই দেখেন পদ্মজা, হাই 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 পদ্মজা, হাই হাই পদ্মজা, দেখেন অরিজিনাল পদ্মজা।
এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ,
এই দেখেন আপনারা যে জায়গায় জায়গায় দেখেন না, এই যে দেখেন সাইডে এই যে পুঁতি করে হাতাটা দেখেন তো ভাই, এই দেখেন হাতা দেখেন, দেখছেন অরিজিনাল পদ্মজা।
এই যে এই যে হাতে
কয় টাকায় দিলাম, হাই হাই কি দিলাম, কি দিলাম ধরেন তো, অরিজিনাল পদ্মজা। ওয়াও কি দিলাম, পরে দে, পরে দে বেড়া। এই দেখেন কি দিলাম, পুরাই মাথা নষ্ট।
সেলোয়ারে কিন্তু কাজ আছে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সালোয়ারের কাজ। অন্যায় দেখেন, অন্যায় দেখেন, দাঁড়া দাঁড়া, এগুলোর ভিতরে কালার আছে তো, পদ্মজার ভিতরে কালার আছে না? এই যে দেখেন, দেখেন দেখেন, ওন্নাটা আমারে দিয়ে দেন। ওহো, এই দেখেন পদ্মজা, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, পদ্মজা পদ্মজা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা তাও বানানো। হায় হায়, তেরোশো পঞ্চাশ টাকা পদ্মজা তাও বানানো।
একদম রেডি বানানো।
আমি আনস্টিচ বিক্রি করছি তেরোশো পঞ্চাশ।
প্যান্টটাও কিন্তু কাপড় কাজ করা,
হ্যাঁ এই যে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সরান সরান সরান, ধর ধর, মানে মাজারুল ভাই এটা ধরেন, এটা পরে দে, আগে পদ্মজার কালার শেষ করি। এই দেখেন সেই দারুন, প্রত্যেকটা সেম থাকবে।
নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা আছে, হাতা টার্সেল আছে।
প্রথমটা ডিটেল দেখাই দিছি, এই তাড়াতাড়ি দেখা, সালোয়ার হেরাতে ধরাই দে, অন্য দে কান দে, অন্য ওই হাতে দিক।
দে দাওয়াত যাবে না।
হ্যাঁ এই দেখেন পদ্মজা মাত্র তেরোশো পঞ্চাশ। হাই হাই তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তিন হাজার টাকার ড্রেস তেরোশো পঞ্চাশ, ভাবা যায়?
তেরোশো পঞ্চাশ টাকা পয়রা লাইছি, পয়রা লাইছি তেরোশো পঞ্চাশ। যত কালার দরকার লাগবে
ও আমার আল্লাহ, কেমনে দিমু, কারে দিমু, যেই কয়টা আছে নিতে পারবেন। অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
পাগল হয়ে গেছিস।
হাই হাই কি দিলাম, কি দিলাম।
মাশাআল্লাহ
গত ভিডিওতে যারা পান নাই নিয়ে নিবেন।
নিয়ে নেবেন।
যারা টাকা পাঠায়া অনেক কথা বলছেন, যাই হোক আমার হায়াত এবং হচ্ছে আমার ব্যবসার উন্নতি হবে আপনাদের গাইলে।
এই যে সুন্দর বোঝা যাচ্ছে,
এই দেখেন তেরোশো পঞ্চাশ, আলহামদুলিল্লাহ তেরোশো পঞ্চাশ, একদম ফুল ফ্রেশ ইনটেক, একদম ফুল ফ্রেশ ইনটেক, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই।
হাই হাই কি ড্রেস। Amanat Fashion World কে যারা ব্লেম দেন তাদেরকে বলি, সময় কথা বলে, ঠিক আছে? এই দেখেন, জাস্ট সময় দেন আমাদেরকে কাজ করার, উড়াধুরা কাজ করতে পারি। এই দেখেন, পাচ্ছেন মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়। এই কয়টা কালার দেখাইলে আর নাই কালার?
চারটা কালার,
আর আছে পিঁয়াজ কালার, ব্ল্যাক কালার, আর কি দেখাইলেন?
চারটা কালার, পেঁয়াজ, ব্ল্যাক, সাদা।
পেস্ট কালার,
দেখেন পাঁচশো টাকায় থ্রি পিস, পুরো ড্রেসটা লাকনো কাজ করা, পুরো ড্রেসটা সুতো সুতো দিয়ে লাকনো কাজ করা এক কালারের উপরে, ওড়নাটা আবার তাতাল কাটিং করা, মাত্র পাঁচশো টাকায়।
মাত্র পাঁচশো টাকা। আমি কইরা লাইছি
আচ্ছা এই ড্রেসটা একটু বেশি দাম দিলে ভালো হইতো না?
বেশি,
পাঁচশো টাকায় দিয়ে লাইছি।
না থাক
পাঁচশো টাকা তো
হ্যাঁ,
থাক, আপনাদের জন্য ডিসকাউন্ট, ঈদের অফার।
কইরা লাইছেন তো কইরা লাইছেন, এটা কইরা লাইছেন।
ঈদের অফার?
হ্যাঁ হ্যাঁ, কোরবানি
কোন ঈদের অফার?
কুরবানি ঈদের
গরু কিনবো না গরু আপারা কিনবো?
ঈদের অফার। হ্যাঁ হ্যাঁ, গরু অফার আগে।
সে সবাই কিনবে, আমরাও কিনবো, আমরাও কিনবো, আপনারাও
ব্যবসা কইরা আপারা গরু কিনবো নে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কিনবো, সবাই কিনবো।
আপারাও কিনবো। এই দেখেন কি, এই দেখেন কি, পাঁচশো টাকায় ড্রেস।
ইনশাল্লাহ।
হাই হাই, এটা আবার প্লাজোতে কাজ করা। এই দেখেন প্লাজোতে কাজ করা, ওড়নাটা থাকবে জর্জেটের কাটার করা।
আবার কাট ওয়ার্কও করা,
ওয়াও, পাঁচশো টাকা।
শিপনের মধ্যে পাঁচশো টাকা।
কি দিলাম, কি দিলাম, নিয়ে নেন পাঁচশো টাকা। সেই জিনিস, কিছু কিছু ড্রেস দেখলে গায়ের রক্ত গরম হয়ে যায় ভাই, দাম শুনলে।
হুম,
ড্রেস দেখলে তো গরম হয় না, গরম তো হয় দাম শুনলে। এই দেখেন আটত্রিশ টু চুয়াল্লিশ বডি, ধামাকা ধামাকা জিনিস, ধামাকা জিনিস। দেখেন কি জিনিস, মাত্র পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়। সব সুতার কাজ করা, এক কষ রং যাবে না, সব সুতার কাজ করা, মাত্র পাঁচশো, অনলি পাঁচশো টাকা। খোল খোল, এগুলি বস্তা বস্তায় আছে, দে। পাঁচশো, পাঁচশো, মাত্র পাঁচশো, যেটা নেবেন পাঁচশো। ওয়াও, এইখানে এই যে ইন্ডিয়ান গাউনগুলো এখনো দেই নাই, খালি পাঁচশো। হাই হাই, খালি পাঁচশো।
এটা প্লাজো দিয়ে,
দেখেন খালি পাঁচশো।
এটা পেলাম শিপন।
কেউ যদি একটা ড্রেস নিয়ে পার্শিয়াল করছেন, আল্লাহর কসম দ্বিতীয়বার আর কোনো দিনও ড্রেস দিব না, মাথায় রাখবেন। আপনার ড্রেস ঘুরান দিয়ে আমার কাছে তো অবশ্যই আসে, দ্বিতীয়বার আর পার্শিয়ালের ড্রেস পাবেন না, মাথায় রাখবেন। কারণ আমি এই ড্রেস মানুষকে দিতে পারি না। পাঁচশো টাকায় কারো বাবার ক্ষমতা আছে এই ড্রেস আপনাকে দিব?
রিভিউ দিবেন সবাই বেশি বেশি।
এখনো এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে মার্কেটে, এখনো বারোশো পঞ্চাশ, আর সেটা পাঁচশো টাকায় দিলাম।
এই যে প্যান্টের কাজ আছে,
আপনার মাথায় রাখতে হবে কিভাবে দেয়, অবশ্যই দেয়, যে বিক্রি করছে তার মুখের দিকে তাকানো যাইতেছে না, তার মানে তার টাকার প্রয়োজন, তাই বিক্রি করে দিচ্ছে পাঁচশো, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, কি শান্তি রে
শুনেন, ড্রেস কম দামে হলেই হয় না, কম দামে পেলেই হয় না, কম দামে বিক্রি করার কলিজা লাগে।
কোয়ালিটি।
এই ড্রেস আমি যদি রেখে বিক্রি করতাম এক একটা সাড়ে সাতশো করে সেল দিতে পারতাম।
এটা আবার কি
এই দেখেন সালোয়ার, কাবলি সালোয়ার, পুরা সালোয়ারে কাজ করা।
পুরা সেলারে ই করা,
হ্যাঁ ধর ধর, কাবলি সালোয়ার, এগুলা সব স্ট্যান্ডার্ড সাইজ।
আরি কাজ করা।
লং কত বডি কত জিজ্ঞেস করবেন না, মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে, ঠিক আছে?
আমাদের আরো কিন্তু অনেক অনেক ভাইরাল ভাইরাল আরো ডিজাইন আছে। ভিডিওটা একটু বড় হবে, সবাই সাথে থাকবেন, কষ্ট করে দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন।
ওয়াও, এ কি, এটা কি, এগুলো কি?
তো প্যান্টটা দাও,
ওরে সর্বনাশ, প্যান্টটা দিয়ে দাও। ওরে সর্বনাশ, এগুলা কি? এই দেখেন প্যান্ট, এই যে মাত্র পাঁচশো, অনলি পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
ওড়নাটা পাবেন শিফনের মধ্যে, মাত্র পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো, কি দারুণ, সেই দারুণ।
এগুলো সাইজের কথা কয়ে দেন,
সাইজ এগুলো না,
রেড কালার সাইড আর সাইজ ফ্রি সাইজও ধরতে পারেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশও ধরতে পারেন বা বিয়াল্লিশও হতে পারে। চুয়াল্লিশ থাকলে পাইবেন, না থাকলে নাই, ঠিক আছে?
পরে তাহলে সাইজ কয়ে দেন।
চুয়াল্লিশ থাকলে পাইবেন, না থাকলে নাই। আমাদের অফারগুলো শুধু সেলার আপুদের জন্য, ঠিক আছে? সেলার আপুরা যে কোনো সাইজ নিয়ে সেল করতে পারবে, কথা বুঝতে পারছেন?
মাত্র পাঁচশো,
আর খুচরা ম্যাডামরা অর্ডার করবেন, ড্রেসের বডি সাইজ না থাকলে নাই, কোনো রাগারাগি ফাদাফাদি করা যাবে না। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো টাকা। এটার আবার ঘাড়ারা, এইটা আবার ঘাড়ারা, ঘাড়ারায় কিন্তু এমব্রয়ডারি করা, ঘাড়ারায় কিন্তু এমব্রয়ডারি করা। ওয়াও, কি জিনিস, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কম দামে ড্রেস দিলেই হবে না, কিনলেই হবে না, কম লাভ করার কলিজা লাগবে, কম লাভ করার কলিজা লাগবে, কথা বুঝতে পারছেন? এই দেখেন কি জিনিস, ওরে সর্বনাশ, সেই জিনিস মাত্র পাঁচশো। যেইটা নিতেছেন খালি পাঁচশো। হাই হাই, সবই বলে পাঁচশো।
Three piece, three piece, three piece.
হ্যাঁ, three piece, হায় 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 হায়, পাঁচশো।
একটা মজুরি আছে আড়াইশো টাকা, একটা তৈরি করতে আড়াইশো টাকা লাগে।
এই ডিজাইনটার সালোয়ারটা হচ্ছে কাবলি সালোয়ার। হ্যাঁ, ওই সে এই ডিজাইনটার সালোয়ারটা হচ্ছে কাবলি সালোয়ার, হাতাটা কিন্তু পিছনে লেস করা।
হাতায় কিন্তু কাজ আছে,
ওরে সর্বনাশ, আজকে মডেল মাজারুল ভাই, আজকে মডেল হচ্ছে মাজারুল ভাই। এই দেখেন, ওয়াও, মাত্র পাঁচশো, পাঁচশো, পাঁচশো। হাই হাই আপারা, ভিডিও বড় হইব, ভিডিও কিন্তু দেখতে হইব। এই দেখেন সেই দারুণ।
না দেখলে ড্রেস,
না দেখলে মিস, না দেখলে মিস।
আবার ভাইবেন না যে, হ্যাঁ আবার ভাইবেন না যে ফেসবুক ডলার দিতেছে, ফেসবুক এন্ড ভিডিওতে ডলার দেয় না, বুঝতে পারছেন?
না দেখলে ড্রেস পাবেন কই বলেন? ডলার আশা আমরা করি না।
অনেকেই বলে আমরা ভিউ ব্যবসা করি। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো। মাজারুল ভাই কামিজটা একদম ঘাড়ে উঠাইছে তো এই জন্য লং ছোট দেখা যায়। এগুলো লং চুয়াল্লিশ পাঁচচল্লিশ, ঠিক আছে? কামিজগুলোর লং চুয়াল্লিশ পাঁচচল্লিশ, কারণ হচ্ছে নিচে ওই যে কাটওয়ার্ক করার কারণে এক দুই ইঞ্চি কমে গেছে, ঠিক আছে? মাত্র পাঁচশো, অনলি পাঁচশো, লুটপাট অফার পাঁচশো, লুটপাট অফার পাঁচশো।
আরে দাও প্যান দাও,
হাই হাই, আপনাদের জন্য, সব আপনাদের জন্য, সব আপনাদের জন্য।
প্যানগুলো কিন্তু, প্যানগুলো কিন্তু দারুণ,
মাশাল্লাহ মাশাল্লাহ, জলদি জলদি ফাইম, জলদি জলদি, লুটপাট অফার। এই দেখেন কি জিনিস দেখছেন, এগুলোর সাথে কাবলি সালোয়ার, যার কারণে সালোয়ারে অনেক কাজ, তো এই জন্য কামিজটা একটু শর্ট ক্যাটাগরি দেখা যাচ্ছে।
মানে ম্যাচিং সুতায় কাজ করা।
হ্যাঁ দেখি এদিকে দেন তো, এই দেখেন সালোয়ারটা ম্যাচিং সুতোয় কাজ করে, একদম ভয়েলের ভিতরে। গরমের আরাম, অনলি পাঁচশো, সেই জিনিস।
আর দিয়ে দি লুটপাট আটকা।
এখন এই যে আমরা দেখাবো এইগুলো ইন্ডিয়ান ড্রেস, একদম মাস্টারপিস। এগুলা যেখানেই যাবেন দুই হাজার টাকা দামেই।
ও রে বাপরে,
দেখেন কি দিতাছি, একটু দেখান না রে
একটু কাছ থেকে আপনি দেখেন
ওই কিরে ওই কিরে আমলকি আমলকি।
ভাই, আপনারা তো সেই লোক। এটা কিরে কিরে মধু মধু মধু, নে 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 মধু, ঘুম হারাম হয়ে যাবে কাল, মানে আজকে আজকে সারাদিন ঘুম হারাম হয়ে যাবে, কিছু মনে করবেন না। এটা হচ্ছে আমরা রাত্রেবেলা ভিডিওটা করতেছি, সকালে দিয়ে দিব, সবাই সারাদিন খালি অর্ডার দিবেন। কি রে মধু মধু, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
মডেল, দেখছেন মডেল
কত?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
বাইশশো টাকার ড্রেস এক হাজার পঞ্চাশ টাকায়, বাইশশো টাকার ড্রেস এক হাজার
এক হাজার পঞ্চাশ।
আমার জবান বন্ধ হয়ে গেছে,
পঞ্চাশ, আটত্রিশ টু চুয়াল্লিশ বডি। হ্যাঁ
মাথা টাথা ঘামে গেছে, দাম না, মাথা টাথা ঘামে গেছে।
কথা বলার জবান বন্ধ হয়ে গেছে।
দেখছেন, তিনটাই হাসে। এই দেখছেন কি, ওরে কি দারুন কি দারুন, দেন দেন দেন, মধু, তরমুজের রস, ওয়াও, ড্রাগন কালার, মাত্র এই দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান ক্যাটালগ ড্রেস।
ড্রাগন কালার, এটা ড্রাগন।
অনেক জায়গায় দেখছেন বাট নিতে পারেন নাই, সেই ড্রেস দিয়ে দিলাম।
এইগুলো কিন্তু জর্জেটের ভিতরে,
জর্জেট জর্জেট জর্জেট, সেই দারুণ, নিবেন আর পরবেন, কোনো কথা নাই, কোনো কথা নাই, নিবেন আর পরবেন।
এগুলো জর্জেটের ভিতরে। এটা সাইজ পাবেন।
এই দেখেন কি, ধর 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 রে ধর, এই যে ওয়াও, দেখেন লং কিন্তু অনেক বেশি, বাউন্ন লং থাকবে।
এই যে এটা হলো আরেকটা ডিজাইন নাকি,
এই দেখেন এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ ধরেন, ওরে সর্বনাশ, মাজারুল ভাই তো সেই লাগতেছে, একটু দেন দেন দেন, আপাকে কাজ বুঝাই দেই, দেন। এই দেখেন মানে কি জিনিস, কি জিনিস, পুরো বডি কাজ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম।
পুরো বডিতে কিন্তু কাজ, ইয়কে কিন্তু দারুণ।
হাই হাই, এগুলা কি আমি বলি, যেসব আপুরা ঘরোয়া ব্যবসা করেন, শোরুম আছে, যেসব আপুরা মনে করেন যে কিনে বিজনেস করতে হচ্ছে, লাভের একদম দোরগোড়ায় চলে আসছেন, ব্যবসার সফলতার দোরগোড়ায়।
প্রথম দিলাম, এটা হলো নতুন মডেল
কমে না কিনতে পারলে বিক্রি করে জিতবেন না, সরান। এক হাজার পঞ্চাশ টাকা এই ড্রেসটা যদি আপনি নিয়ে পনেরোশো টাকা বলেন, কেউ এই ড্রেস থুয়া যাইব না, আরো দুজন লোক লগে নিয়ে আইব যে ওই ওই জায়গায় খুচরা সেল হইতেছে পনেরোশো টাকা। এই দেখেন পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার টাকায়। ব্ল্যাক কুইন, মাজারুল ভাই আপনার সালোয়ার তো সেই কাজ। এই যে মাজারুল ভাই এখন হাতে তালি দিব রে। এটার আরেকটা দারুণ কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট।
মনে করেন যে পুরাই ফাটানো, পুরাই ফাটাফাটি কালার।
ও সে আঙ্কেল মানাইছে আপনার,
দেখি নিচের দামানটা দেখি, মানে আমার না, আমি হোয়াইট কালারের উপরে ক্রাশ, আর কি বলবো আর বলার ভাষা নাই।
আঙ্কেলে মানাইছে, অনেক সুন্দর। এ ভাই
আর এক হাজার পঞ্চাশ টাকায় ড্রেস দিচ্ছি, সেটা তো আরো বলার মতো নাই। ভাই সেই দারুণ লাগতেছে আপনারে, মানে কি আপারা পরলে একটু লিপস্টিক নিলে, একটু অর্নামেন্টস পরলে, আর এই ড্রেস
এই যে লিপস্টিক আঙ্কেল পাইছে।
না
পরলে সাজাই লাগে না, যত কথাই কস, এই ড্রেস পরলে সাজা লাগবে না। মাত্র এক হাজার পঞ্চাশ। শুনেন, এই ড্রেস যে মিস করবেন তার মনে করবেন যে এই এই জীবনে আর কোনো ড্রেস আপনি কিনে পরতে পারবেন না।
দেখাবেন একটু,
আসলে ওইটা আমার মাইন্ডে নিয়েন না, এই দামে যদি ড্রেস কিনে পরতে না পারেন আর কোনো ওর কোনো জিনিস কিনে স্যাটিসফাই হবেন না। পেয়ে গেলেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। কি দারুণ ড্রেস। সরা সরা, ওরে সর্বনাশ, এখন তো আরো আসছে সেই জিনিস। দে দে দে, ওই দে দেখায় না, দেখছেন দেখায় না।
আমি দেখাই দিই।
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দেখি এরে দাঁড়া।
হ্যাঁ দাঁড়ান, ইয়কটা একটু দেখান, ইয়কটা আগে দেখান।
এই দেখেন কি এগুলা, এই দেখেন কাটর করা। ওরে মাশাল্লাহ, হাতাটা দেখি দেখি ওন্না, এই দেখেন ওন্না। এ কি কি নিয়ে আসছি দেখতে হবে না, কিনতে Amanat Fashion World এর মালিক চলে গেছে, বুঝেন নাই? আমার আমানতে গেছে মাল কিনতে। এই দেখেন কি জিনিস, মাত্র এক হাজার পঞ্চাশ। একটা ওড়নার দাম আছে দুই হাজার টাকা, এই ওড়নাটার দাম আছে দুই হাজার টাকা।
রাইট,
খালি একটু হাতে নিয়ে দেখবেন আপায় কি দিলাম, খালি একটু হাতে নিয়ে দেখবেন আপায় কি দিলাম। দেখেন সেই দারুণ ড্রেস, আটত্রিশ টু চুয়াল্লিশ বডি, হ্যাঁ স্টোনও আছে।
এগুলোর ভিতরে কিন্তু সিকোয়েন্স এবং স্টোনও আছে। হুম,
এই দেখেন ওড়নাটা, ওরে দারুণ, ওরে দারুণ। লং হবে পঞ্চাশ আপ, যার লাগবে দেখেন, যা আছে তাই আপনারা বুঝছেন।
এটা দে মন আন্টি,
আমি তো আর বানাই নাই, আমি কিনে আনছি, যা দিলাম দিলাম।
এটা দেখ, এটা দেখ, এটা দেখাইলে আবার
না এটা দেখাই নাই, এটা দেখাবো না।
না না
ওরে সর্বনাশ, এটা আবার কি, এইটা আবার কি,
এগুলো কিন্তু প্রিমিয়াম একদম সফট যে জর্জেট গুলো।
এইটা আবার কি, দেখেন এইটা আবার কি, ওরে সর্বনাশ। এটাও থ্রি পিস পাবেন, এটাও থ্রি পিস পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে থ্রি পিস, এই দেখেন,
এটা দাও, এটা দেখ, এটা দেখ।
দেখেন ভাইরাল ড্রেস, কত ইসে গ্রুপে দেখছেন, কতজনের পেজে দেখছেন, বাট ওই আঠারোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে যাও কিনেন নাই। আহারে এতগুলা টাকা দিয়ে কিনবো, সেই ড্রেসটা আজকে কয় টাকায়
আজকে দিয়ে
পরান যায় জ্বলিয়া।
দিতেছি?
দেবো মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আর আপনি এটা ছেড়ে দিই
হুম,
ষোলোশো পঞ্চাশ,
রেটটা কয়ে দেন, নাহলে মহিলারা ঝামেলা করবে।
মাজারুল ভাই কি কয়া লাইল আর আমি কি কম?
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
এটা বলে এক হাজার টাকায় দিব।
কত?
হ্যাঁ আচ্ছা যান, এক হাজার টাকায়, মাজারুল ভাইয়ের কথাই থাক, এক হাজার টাকায় দিয়ে দিলাম যান।
ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বেশি হওয়ার কথা ছিল, মাজারুল ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে।
না, ঠিক আছে, ধন্যবাদ,
সবাই বলে যে মাজারুল ভাই নাকি দাম বেশি কয়, এই দেখেন বইলা দিছে, বইলা দিছে,
আঙ্কেলের কিন্তু ঠিক না।
ধন্যবাদ।
মাত্র এক হাজার টাকায় বইলা দিছে। যা আমার লস হয় হোক, আমার লস হয় হোক, মাজারুল ভাই এক হাজার বইলা দিছে।
খুশি থাও হে আর আফারা খুশি থাও।
হ্যাঁ মাজারুল ভাই আর মাজারুল ভাইয়ের আপুরা খুশি থাক নাকি।
এই যে দেখেন,
এক হাজার, এক হাজার, সেই কালার, সেই কালার ডিজাইন, ওরে মাশাল্লাহ, আরো ডিজাইন আছে, কত ডিজাইন দেখবেন পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন।
ও আবার ড্যান্সও দেয়।
পাগল হয়ে যাবেন, কত ডিজাইন দেখবেন। যারা ড্রেস নেওয়ার আশায় পুরো ভিডিও দেখেন না, তারা কিন্তু ইনবক্সে যে ডিটেলস জানতে পারবেন না, ঠিক আছে?
ওনাটা সামনের দিকে বাড়াই
ইনবক্সে যে ডিটেলস জানতে পারবেন না, ঠিক আছে? এইখান থেকেই ডিটেলস আপনাকে জেনে যেতে হবে। আর বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে সবগুলো ড্রেস দিলাম, কোনো অনলাইন পেজের ক্ষমতা নাই আপনাদের এই প্রাইসে ড্রেস দিবে, ঠিক আছে?
দাও। এই দেখেন আইয়া পড়ছে সমলক্ষ। এটা ওটা কাজটা ওটা নিজে দেখছেন
কাজ কি দেখাম রে ভাই, দেখান দেখান দেখান। এই দেখেন বডি সাইজ এটা চল্লিশ।
না, অনেক আপুরা আবার ভিডিওতে ক্লিয়ার বোঝে না, আর আবার যাই
হুম
হ্যাঁ,
হলো ওই ছবি চায়, যেটা একটা স্টিল ছবি দেন, বা ছবি দিলে ছবি দিলে আবার কয় ভিডিওতে বলে বোঝে নাই।
হুম স্টিল ছবির ব্যবসা আমাদের নাই। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
তো যারা হলো
এই দেখেন, এই দেখেন অরিজিনাল যেসব পেজ থেকে অরিজিনাল পেজ বা অরিজিনাল ড্রেস বলে বলে আপনাদের কাছে বিক্রি করছে, আজকে সেই ড্রেস আপনাদের মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
ওটা প্রসেসিংটা একটু বলে দেন।
এগুলো কিন্তু আসলে অরিজিনালি, যে ড্রেসগুলো অরিজিনাল বলে বলে সেল দিছে, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, সেই ড্রেসগুলোই আজকে এক হাজার পঞ্চাশে দিয়ে দিলাম।
হুম,
মানে পুরাই মাথা নষ্ট। তিনটা কালার আছে, বডি সাইজ আটত্রিশ টু চুয়াল্লিশ।
মাথা নষ্ট। অর্ডারের প্রসেসিংটা একটু বলে দেন।
অর্ডারের প্রসেসিংটা হচ্ছে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, আপনি পণ্য চেক করে নেবেন, তবে মিনিমাম তিনশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? মিনিমাম তিনশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রত্যেকটা সালোয়ারের। আচ্ছা, তিনশো টাকায় কিন্তু দশটা পনেরোটা বিশটা ড্রেস নিতে পারবেন না। এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
এটাও এক হাজার পঞ্চাশ।
তিনশো টাকায় কিন্তু দশটা পনেরোটা ড্রেস নিতে পারবেন না। অর্ডারের পরিমাণ বাড়লে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বাড়বে। এই দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলার কালার ডিরেক্টলি যখন হাতে পাবেন তখন মনে করবেন যে আপু দেখলাম কি আর পাইলাম কি, ঠিক আছে? এত সুন্দর জিনিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা তো দেন যাবে না।
হ্যাঁ দেখাবি না? দেখা দেখা, না দেখায় কই যাবি? ওয়াও, আহ ড্রেস এই দুইটাই আমি বানাইতে চাইছিলাম, দুইটা ড্রেস আমি বানাইতে চাইছিলাম।
হুম।
যাক রিজিকে আছে চলে আইছে নে। এই দেখেন কি দারুণ এগুলো, দেখছেন কি দারুণ। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন, সব ভাইরাল ড্রেস এগুলো। এক হাজার পঞ্চাশ, ওই বারোশো চোদ্দশো টাকার ড্রেস না, কথা বুঝতে পারছেন? বারোশো চোদ্দশো টাকার ড্রেস না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা নিবেন দ্রুত অর্ডার করে ড্রেস নিয়ে নেবেন। এই যে এক হাজার পঞ্চাশ টাকায় পাচ্ছেন। ওয়াও, ভিডিও কিন্তু বড় হইতেছে, ধৈর্য ধরে ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন। এই দেখেন আরেকটা, এই দেখেন আরেকটা, পুরাই মাখন, পুরাই মাখন।
ওন্নাটা ওন্নাটা দেয় তো।
ওয়াও ওয়াও, পুরাই মাখন। ওনার জন্য ড্রেস নাই মানুষ, বুঝছ না? প্রত্যেকটা ড্রেসের ওড়না ফাটাফাটি, প্রতিটা ড্রেসের ওড়না ফাটাফাটি। দেখি এটা দামানের পোষণটা একটু দেখি দেখি। ওরে মাশাল্লাহ, এগুলার যা প্রিমিয়াম এমব্রয়ডারি, বাপরে বাপ। মাত্র এক হাজার পঞ্চাশ। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।